ভোটদানে বাদ সাধছে তৃণমূল। অভিযোগ, তৃণমূলের হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্য মুনিসুর রহমান ভোটারদের বুথ পর্যন্ত যেতে দিচ্ছিলেন না। রাস্তায় দাঁড়িয়ে ভয় দেখানো হচ্ছিল। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় কেন্দ্রীয় বাহিনী, চলে লাঠিচার্জ। শুধু তাই নয়, কংগ্রেসের পোলিং এজেন্টকে বুথে বসাতে না দেওয়ারও অভিযোগ ওঠে।
আচ্ছা, আপনার ভোটের স্লিপ কি হলো?
ছিঁড়ে দিন, আমি ভোট দিতে দিলাম না, ছিঁড়ে দিন।
কেন, কি বললো, কি বললো?
বলছে ভোট হয়ে গেছে।
আপনি তো ভোট দেননি এখন?
না।
বুথ পর্যন্ত গিয়েছিলেন?
গেছিলাম।
বুথের ভেতরেও ঢুকেছিলেন?
না, ঢোকেনি, গ্রাম হাকে রাস্তাতে ঘুরে দিলে।
মানে রাস্তা থেকে যেতে পারছেন না?
না।
আমরা দুজন ছিলাম, আমরা কংগ্রেস থেকে দুজন ছিলাম, অবিদুর রহমান আর আমার নাম মেহবুব আলম। দুজন গেছিলাম। আমার I card ছুটে গেছিলো, আনতে এসে আমাকে ঢুকতে দেয়নি আর।
কি বলছে, কি বলছে?
ও যেতে হবে না।
এটা কারা বললো?
টিএমসিরা।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
একে দুটা করে এজেন্ট বসতে পায় একটা পার্টি, না একটাই পায় বলেন তো?
তাহলে যে অভিযোগটা মহিলারা করছে সবটা কি মিথ্যে বললো?
আর এটা এলে মিথ্যে, এলে সবাই এলে এটা বলবে।
অন্যদিকে মালদা বিধানসভার অন্তর্গত সোনাঝুরি সহ বেশ কিছু এলাকায় ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি বিধায়ক গোপাল সাহা। কথা বলেন ভোটারদের পাশাপাশি দলীয় কর্মীদের সঙ্গে। অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, দাবি তৃণমূল অঞ্চল সভাপতির।
আমরা এখানে তৃণমূল পক্ষ থেকে কোনো ভোটারকে প্রভাব করিনি, উল্টো বরং বিজেপি প্রভাব করেছে টাকা দিয়ে। না, ভোটারের কোনো প্রভাবিত হচ্ছে না, উল্টো বিজেপি প্রভাবিত করছে।
তবে এ নিয়ে শাসক দলকে বিঁধেছে গেরুয়া শিবির।
খবর পেলাম যে এখানে কিছু ছাপ্পা ভোট করা বা প্রেসার দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছিল। তো সেই জন্য এখানে উপস্থিত আমি হয়েছি। খোঁজ নিয়ে দেখলাম তৃণমূল অনেক চেষ্টা করেছে ভোটারকে প্রভাবিত করে কিছু করে যাতে তৃণমূলে ভোট পোল করা যায়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ ভোটাররা মানুষের সাথে আছে।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারায় স্বাভাবিকভাবেই ক্ষোভ জমেছে সাধারণের মনে। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.